দেখতে দেখতে গাজায় ইসরাইলি আগ্রাসনের দুই বছর হয়ে গেল। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির মানুষ প্রহর গুনছে নতুন যুদ্ধবিরতি কার্যকরের। এরই মধ্যে এটি বাস্তবায়নে বিশ দফা প্রস্তাবনা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাতে আংশিক সম্মতি জানিয়েছে হামাস, রাজি হয়েছে ইসরায়েলও। এতে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে গাজায় শান্তি ফিরিয়ে আনার ইস্যু। অপেক্ষা যুদ্ধবন্ধের সেই ঐতিহাসিক মহেন্দ্রক্ষণের। তবে আশার আলোর বিপরীতে আছে অনেক শঙ্কা, যা ভেস্তে দিতে পারে গাজা যুদ্ধবিরতির সম্ভাবনাও। ট্রাম্প যুদ্ধবিরতির প্রস্তাবনা দিলেও সেগুলো কার্যকরের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এছাড়া ট্রাম্পের প্রস্তাবনা অনুযায়ী হামাস অস্ত্র প্রত্যাহার করবে কিনা তা এখনও সুস্পষ্ট জানা যায়নি। যদি গোষ্ঠীটি এতে রাজি না হয় তাহলে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মানবে কিনা এ নিয়েও রয়েছে সংশয়। ট্রাম্পের বিশ দফা প্রস্তাবনা অনুযায়ী হামাস ও ইসরায়েলের মধ্যকার চুক্তি স্বাক্ষরের বাহাত্তর ঘন্টার মধ্যে সকল জীবিত ও মৃত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। এই সময়ের মধ্যে জীবিত জিম্মিদের মুক্তি দেওয়া সম্ভব হলেও ধ্বংসস্তূপের মধ্য থেকে মৃত জিম্মিদের মরদেহ উদ্ধার করতে আরও বেশি সময় লাগতে পারে। এছাড়া হামাস আংশিক যুদ্ধবিরতি মেনে নেয় ট্রাম্প গাজায় বোমা হামলা বন্ধের আহ্বান জানালেও সেদিনও ফিলিস্তিনে হত্যাযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। এদিকে গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় নেতানিয়াহু সমর্থন জানালেও তার মন্ত্রিসভার দুই সদস্য নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতমার বেন গভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এর বিরোধিতা করেছেন। অন্যদিকে ট্রাম্পের প্রস্তাবনায় গাজায় একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থা গঠনের কথা থাকলেও স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে স্পষ্ট কিছু উল্লেখ নেই। দু হাজার তেইশ সাল থেকে গাজায় আগ্রাসন শুরুর পর দুইবার যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। তবে নানা অজুহাতে বেশিদিন কার্যকর হয়নি এগুলো।